আজকে আমি বানিয়ে নিয়েছি টমেটো সস বা টমেটো কেচাপ। এই রেসিপিটা আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিলাম আপনারা এবার দেখে নিন। আজকে আমি বানাবো টমেটো কেচাপ বা টমেটো সস। এই জন্য আমি এখানে 1 কেজি টমেটো খুব ভালো করে ধুয়ে কেটে রেখেছি। বেশ লাল লাল টমেটো, এই যে এইরকম টমেটো সস করার জন্য কিন্তু লাল লাল মতো টমেটো নিলে খুব ভালো কালারটা আসবে, ওই জন্য লাল টমেটো দেখেই কিন্তু আপনারা কিনবেন। এখানে 1 কেজি টমেটো আমি খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে রেখেছি আমি একটা পেঁয়াজ, 100 গ্রামের পেঁয়াজ। এখানে রেখেছি 1 ইঞ্চি মতো আদা, এখানে রেখেছি গোলমরিচ, আর এখানে 18-19 কোয়া রসুন ছোট ছোট, আর এখানে রেখেছি 4টে শুকনো লঙ্কা। এবার আমি টমেটো সসটা বানিয়ে নেব। এখানে আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার ভেতরে ঢেলে দেব এই কেটে ধুয়ে রাখা টমেটোগুলো। সব 1 কেজি টমেটো নিয়েছি, এখানে 1 কেজি টমেটো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব 1 কেজি টমেটোতে 100 গ্রামের মতো পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 4টে শুকনো লঙ্কা, 19-20 কোয়া দেশি রসুন আর কয়েকটা গোলমরিচ। এবার খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব চামচের 1 চামচ লবণ। এবার লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এবার আমি টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য টমেটোটাকে ঢেকে দেব। এবার ঢাকনাটা আমি খুলে নেব। টমেটোগুলো কিন্তু মনে হচ্ছে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু আমি ভালো করে নাড়িয়ে নিয়ে এবার বন্ধ করে দেব, গ্যাসটা বন্ধ করে দেব এবার আমি। তারপরে এই টমেটোগুলো নামিয়ে ঠান্ডা করে গ্রাইন্ডার করে নেব।
এবার টমেটোগুলো আমি যে সস বানাবো সেই টমেটোগুলো আমি এবার কড়া থেকে এই গামলার ভেতরে ট্রান্সফার করে দিলাম। এবার এই সেদ্ধ করে নেওয়া টমেটোগুলোকে আমি গ্রাইন্ডার করে নেব। এখানে আমি একটা গ্রাইন্ডারে বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে এই টমেটো রান্না করে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। রান্না করা টমেটোগুলো আমি এই যে এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার এর ভেতরে কিছু হয়তো দানা থাকতে পারে, এ কারণে আমি এবার খুব ভালো করে এই ছাঁকনির সাহায্যে ভালো করে আমি এইগুলোকে ছেঁকে নেব। এইরকম করে ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত এর ভেতরকার বীজ দানা আর টমেটোর যে খোসা ছিল সেগুলো কিন্তু এই ছাঁকনির সাহায্যে বেরিয়ে গেল। এইভাবে আমি সমস্ত টমেটো রান্না করা এইভাবে আমি ছেঁকে নেব, তারপরে আবার ফিরে আসছি। 1 কেজি টমেটো থেকে আমার এইটুকু টমেটো পিউরি বেরিয়েছে সেদ্ধ করে নেওয়ার, টমেটো সেদ্ধ করে নেওয়ার পরে। এবার এই টমেটো পিউরিটা আমি জাল করে নেব। আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। এবার এই টমেটো পিউরিটা ঢেলে দেব। পুরো টমেটো পিউরিটা ঢেলে দিলাম। এবার এর সাথে আমি মেশাবো বড় বাটির হাফ বাটি চিনি, এবার এই চিনিটা খুব ভালো করে গলে যাক, তারপরে আবার ফিরে আসছি। চিনি কিন্তু খুব ভালো করে গলে গেছে। এবার কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলে নিচে একদম লেগে যাবে। ওই জন্য এই সময়টাই কিন্তু খুব সতর্ক থাকতে হবে। যদি তল নিচে লেগে যায় তাহলে কিন্তু পোড়া গন্ধ বেরোবে আর টমেটো সস খেতে ভালো লাগবে না। এবার আমি মিশিয়ে নেব অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য ভিনিগার। এখানে আমি 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগারটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এই টমেটো সসটা যাতে একদম স্মুথ হয় সেই জন্য আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ রিফাইন অয়েল। এবার খুব ভালো করে নাড়িয়ে নেব।
এবার আমি দেখে নেব যে টমেটো সসটা ঠিক মতো হয়েছে কিনা। এই যে এখানে ফেললে দেখুন একদম স্টিক হয়ে থাকছে, এদিক ওদিক সরে যাচ্ছে না। তাহলে বুঝে নিতে হবে যে টমেটো সসটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। টমেটো সসটা আমার রেডি হয়ে গেছে। এবার বাটিতে আমি ঢেলে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে, খুবই সুন্দর কালার এসেছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবেই ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, টমেটো সসটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। দেখুন দোকানের মতো হয়েছে কিনা, খুবই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে কিন্তু এইভাবেই টমেটো সস বানিয়ে নেবেন আর 2-3 মাস ধরে এই টমেটো সসটা কিন্তু রেখে খেতে পারবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।